হাইরে মায়ের কাছে বিদায় নারী লয়ে সখী যাব হান করিতে গো। হাইরে মায়ের কাছে বিদায় নারী লয়ে সখী যাব হান করিতে গো। হাইরে সখী দাসী লইয়া নারী বেলা বেলা যায় বা হায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো ওই আমার মাগো মাগো বলো না আর শুনি গো। আমি জান,
বেহুলা,
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায় ছিলে?
আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
সারাদিন শুধু ফুলবেলা গানের সখীদের সাথে খেলাধুলা করলে হবে?
তাহলে কি করব আমি জান?
চলো আমি তোমাকে চান করে দেবো, খাওয়াবো, আসো আমার সাথে।
আমি জান, তোমার সাথে একটি কথা বলার ছিল।
আবার যা বলার পরে বলবে, আগে চান করাবো, আসো তুমি।
একটি কথাই না, শোনো না।
কি কথা?
বলো, তুমি রাগ করবে না?
আচ্ছা যা বলার তুমি পরে বলবে, আগে চান করাবো তারপর সব কথা হবে, ঠিক আছে?
একটি কথা শোনোই না আমি জান,
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো বলো কি কথা।
তুমি রাগ করবে না তো?
বলছি তো রাগ করবো না।
অভিমান করবে না?
করবো না।
বলছিলাম কি, মানে আমি সখীদের নিয়ে সেই সানবান্ধা ঘাটে যেতে চাই চান করতে।
বেহুলা, এত বড় দুঃসাহস তুমি কি করে পেলে?
কেন আমি যান?
তুমি কি করে ভাবলে আমি ওই সানবান্ধা ঘাটে তোমাকে যেতে দেব?
কেন যেতে দিবে না?
কারণ ওই সানবান্ধা ঘাটে অনেক জোয়ার, তুমি যে সাঁতার জানো না।
আমি যান, আমি বেশি জলে কখনোই নামবো না।
আমি কিছুতেই তোমার কথা শুনবো না,
আমার সাথে তো সখীরা যাচ্ছেই না।
শুনবো না বলছি না তোমার কোনো কথা।
আমি যান, আমি যাব আর আসবো।
যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেনবি দাই দে হে আমার মা গো, মা গো বিদায় দে হে একবার রে। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মা গো বিদায় দে একবার। দাও না। হাই গো তুমি আমার সোনা আর না মা গো, মা গো বিদায় দে একবার। হাই গো সাথে যাবি সখী না গো দাসী, মাগো সাথে যা হবে সখী গো, দাও না।
কিছুতেই যেতে দেব না।
হাই গো হাতে ধরে পাই না গো, মাগো বিদায় দে একবার।
দিচ্ছে না তো, দাও না।
বলছি তো যেতে দেব না আমি।
আমি যান, বিদায় দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
কি সত্য আমি যান?
এক নাম্বার শর্ত হলো তোমার পিতা পাশাতে ফিরে আসার আগে চলে আসতে হবে।
ঠিক আছে আসবো।
আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো গভীর জলে নামতে পারবে না।
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে কখনোই নামবো না।
আর তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে?
জানো আমি যান, তোমার সব কথাগুলোই আমি অক্ষরে অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমাকে কিন্তু শুনতে হবে।
আবার কি কথা?
কি কথা জানো? আমার একটা আবদার কিন্তু তোমার রাখতেই হবে।
আমি আর কোনো আবদার রাখতে পারবো না মা।
তুমি তো আমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার কেন রাখবে না?
ঠিক আছে, বলো তোমার কি আবদার?
বলো তুমি দেবে
অবশ্যই দেব,
না? তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বলছি তো দেব আমি।
তুমি তিন সত্যি বলো না।
আচ্ছা ঠিক আছে, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, ওটা আমি তোমাকে দিতে পারবো না। ওটা যে তোমার দাদুর হাতের মাটির গড়া কলসি, তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে।
জানো আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দেবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
বলছো রাখতে পারবে তো?
হুম, হ্যাঁ।
ঠিক আছে সখী, আমার কলসিটি নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা,
কি কথা?
তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই। আমি যে সখীদের নিয়ে সেই সারবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি কিছু বলবো না, ঠিক আছে?
ঠিক আছে।
কলসিটা নাও মা।
জানো আমি জান, তুমি কথা ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। এই সখী চল, আমি জানকে একটু আদর করি না। আমি জান তোমাকে একটু আদর করি।
ঠিক আছে করো। দুষ্ট মেয়ে আমার।
তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা, আমার কলসিটা যেন ভাঙে না, ঠিক আছে? আমি পাশাতে চলে গেলাম।
ঠিক আছে সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে যেতে দিবে না, যেতে যখন দিয়েছে না, চল এখানে এক মুহূর্ত বিলম্ব করবে না, এখন চলে যাবো সেই সানবান্ধা ঘাটে, সেখানে গিয়ে আমরা তিনজন একসাথে চান করবো। হুম। জলের ঘাটে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা ঘাটে যাই।
আমরা ঘাটে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমি না ঘাটে যাই। হেলিতে ডুব লিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। নাচিতে না চিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। নাচিতে না চিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি গাঙ্গে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। কলসি গাঙ্গে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমি না গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা। আমি না গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা। আমি না গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা। আমি না গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা। আমি না গাছে যাই জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা। আমি না গাছে।